আর কত বনের ইজ্জত নিলে পাবি তোরা সুখ এভাবে আর কত মায়ের খালি করবি বুক কত বনের ইজ্জত নিলে পাবি তোরা এইভাবে আর কত মায়ের খালি করবি বুক ওরে জানোয়ারের দল তোদের মোটেও লজ্জা নেই তোরা কি সব জারজ তোদের মা বোন কি ওরে জানোয়ারের দল তোদের মোটেও লজ্জা নেই তোরা কি সব জানো তোদের মা বোন কি নেই আর কতদিন বিদ্রোহের কাওয়াজ তুলে দীপ্ত কণ্ঠে বিচার চাই বিচার চাই বিচার চাই এই মাটিতেই ধর্ষকদের ফাঁসি চাই বিচার চাই বিচার চাই বিচার চাই এই জমিনে ধর্ষকদের ফাঁসি চায় আজ লজ্জিত আমি একা নই শুধু লজ্জিত গোটা দেশ ক্ষমতার ওই দাপটে আমরা পিছে হলাম শেষ মাদ্রাসা শিশু নিপীড়নকারী ধরছে মোল্লা সাজ কোথায় গেল ইমান আমল কোথায় তোদের লাজ জাহিলি যুগের বর্বরতাও হার মানিয়েছে আজ কোথায় জাতি চুপ কেন তুমি দেখাও তোমার বেড়েছে সহ্য হয় না তাই জেগে ওঠো দামালের আজ স্লোগান সবাই বিচার চাই বিচার চাই বিচার চাই এই মাটিতেই ধর্ষকদের ফাঁসি চাই বিচার চাই বিচার চাই বিচার চা এই জমিনে ধর্ষকদের ফাঁসি চা ওয়াদা ছিল মদিনা সনদে চলবে বাংলাদেশ ধর্ষকদের তাণ্ডবে কেন বোনের পুরুষে ওই পাতি নেতা গুলো ক্ষমতার মহে হয়ে গেছে উন্মাদ আগুনে পড়িয়ে করে দেব বড় বা আজ কোরআনের চালু করে দাও আমরা সবাই চাই ধর্ষণ যে করুক না কেন মৃত্যুদণ্ড চাই বিচার চাই বিচার চাই বিচার চাই এই মাটিতেই ধর্ষকদের ফাঁসি চায় বিচার চাই বিচার চাই বিচার চা ধর্ষকদের আর কত বোনের ইজ্জত নিলে পাবি তোরা সুখ এভাবে আর কত মায়ের খালি করবি বুক কত বোনের ইজ্জত নিলে পাবি তোর আসুক এইভাবে আর কত মায়ের খালি করবি ওরে মোটেও লজ্জা নেই তোরা কি সব জারজ তোদের মা বোন কি নেই ওরে জানোয়ারের দলরা তোদের মোটেও লজ্জা নেই তোরা কিসব জারজ তোদের মা বোন কি নেই আর কতদিন দেখবো এসব হায়নার চলাচল বিদ্রোহের কাওয়াজ তুলে দীপ্ত কণ্ঠে বল বিচার চাই বিচার চাই বিচার চাই এই মাটিতেই ধর্ষকদের ফাঁসি বিচার চাই বিচার চাই বিচার চাই এই জমিনে ধর্ষকদের ফাঁসি চাই আজ লজ্জিত আমি একানই শুধু লজ্জিত গোটা দেশ ক্ষমতার ওই দাপটে আমরা পিছে হলাম শেষ মাদ্রাসা শিশু নিপীড়নকারী ধরছে মোল্লা সাজ কোথায় গেল ইমান আমল কোথায় তোদের লাজ জাহিলি যুগের বর্বরতাও হার মানিয়েছে আজ কোথায় জাতি চুপ কেন তুমি দেখাও তোমার ঝাঁজ ওই বদমাস গুলো বেড়েছে সহ্য হয় না তাই